ভাপা পিঠা মানে শীতের আমেজ, একটু মিষ্টি, একটু নারিকেলের ফ্লেভার, নারিকেলের গুড়ের পারফেক্ট কম্বিনেশনে খেতে অসাধারণ লাগে। আপনারা কারা কারা গরম ভাপা পিঠা ভালোবাসেন কমেন্টে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome করছি আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আসুন সবাই আমার মায়ের হাতের ভাপা পিঠা কেমন হলো আপনাদেরকে আজকে দেখিয়ে দিই। শীতের দিনে প্রথম আনন্দ আমার মনে হয় ভাপা পিঠার প্রথম কামড়। বাংলাদেশ ও ভারতে একটি ঐতিহ্যবাহী পিঠা নামে পরিচিত এই ভাপা পিঠা। রাস্তাঘাটে এমনকি রেস্তোরাঁতে আজকাল ভাপা পিঠা পাওয়া যায়। এই পিঠা অনেক অঞ্চলে ধুপি পিঠা নামে পরিচিত। এ ধরনের মধ্যে রয়েছে মিষ্টি ভাপা পিঠা ও ঝাল ভাপা পিঠা। শীতে হাতের গরম ভাপা পিঠা স্বপ্ন নয়, কিন্তু বাস্তব একটা সুখ। আমার ভাপা পিঠার জন্য শীতকালকে কিন্তু অনেক ভালো লাগে। তো আজকে আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।